কি খাওয়া হচ্ছে গো তোমাদের?
গ্লাসে আমন্ড আর ইয়ে আছে সয়াবিন দানা। ওটাকে সয়াবিন না, সয়াবিনকে স্যার কালকে কি বললো যে বেবিদেরকে 2 থেকে 3টে করে আমন্ড বাদাম প্রত্যেকদিন খাওয়াতে হবে।
আমি খাবো।
আমন্ড দিয়েছি, তার সঙ্গে সয়াবিন খেলে কিছু ইয়ে হবে না। আমনটা খেতে সুস্বাদু হয়, সয়াবিনটা একটু অন্যরকম হয়, তার জন্য খেতে চায় না, কিন্তু একসঙ্গে খেলে খাওয়া যাবে।
না না, শরীরের প্রয়োজনে ওটা পুষ্টিকর খেতে হবে, সয়াবিন না খেলে চলবে না মনে হয়।
এখন বাজে প্রায় 8:30টার কাছাকাছি, 5 মিনিট মতো বাকি। সকালে কাজ করা মোটামুটি শেষ। মুন পড়তে বসেছে, মুনের ডাক হয়ে গেছে সকাল সকাল উঠে এই বসেছি। তারপরে আবার ধান সেদ্ধ হয়েছিল, আমাদের ধান মেলতে হবে। আগের দিন মেলা হয়েছে, আজকে দ্বিতীয় দিন শুকনো করার।
12 অবধি নামটা ডেকেছে, 12 অবধি নামটা ডেকেছে, সতকিয়া ডেকেছে 100 অবধি।
চলো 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 ধানটা মেলে দিই। একটা কি সুন্দর বাইকে হাত এরকম হচ্ছে কেন? এ কি গিয়ার দিয়ে তোমার কি হয়ে গেল গো?
এ মুনের নৌকা চলছে, মুনের নৌকো চলছে, দাঁড়াও।
ভেতরে কি ঢুকে গেছে নাকি এরকম?
ঘুরছে কেন গো?
কি জানি।
এটা সোজা যায়। ওরে বাবা, কোথায় পুলের নিচে ঢুকে গেল, কোথায় ব্রিজের নিচে ঢুকে গেছে গো নৌকো। মুনের নৌকোয় এই যে সুজন মাঝি বসে আছে, নৌকো চালাচ্ছে।
না
সুজন মাঝি তো সব দিন পরেই যায়, আবার ঝুমুরিকে ডাকতে হয়।
ডুবুরিকে ডাকতে হয় মাঝিকে তোলার জন্য।
রাসমেলা থেকে কেনা হয়েছে এটা, মা কিনেছে।
খুব সুন্দর, মানে নৌকার সামনেটা পক্ষীরাজ এর মতো দেয়া, বেশ ভালো লাগে।
দেখি আমারটা কেমন হয়। আমার নৌকা চলছে, দেখি আমারটা কেমন হয়।
হ্যাঁ বসিয়ে বসো, হ্যাঁ ওই বসিয়ে চলো। হ্যাঁ ও শক্ত হয় একটু, ছেড়ে দাও। ও সেই ব্রিজের নিচেই ঢুকে যাচ্ছে।
আমার তো আবার জামা এরকম।
চলে এসো দাদু, লেখাটা শেষ কমপ্লিট করো, শেষ করো। লেখাগুলো ভুল হয়ে গেলে বলো, তুমি একটা ছেড়ে চলে যাবে।
কতটা লেখা আছে গো?
কাজ করতে, হ্যাঁ কাজ করতে,
মুনু, লেখা হলো না তো?
কাজ করতে,
হাই, এইখানে বাইরে চলে আসো, রোদ লাগছে।
কাজ করতে,
এখানে এটার উপরে ওই যে
না না, করো এখন, আর একটু তোমার ঘরের মধ্যে এখন না, রোদ কিন্তু বাইরে ঘরের মধ্যে লেখাটা শেষ করে দাও।
করে আমাদের
তারপরে ফুলু।
5 54 হয়ে গেলে 5 57 56।
ধুলো হয়ে গেছে।
শাড়ি তো তুলে দেবো, তুমি
ওই তো তুলে দিয়েছি তো।
খুলিয়া দিলে কাজ মিটিয়ে যায়। আমি খুলিয়া দিই না। আমি কি দুপুরে এখানে মিল করে নেবো নাকি রে বাবা?
ছোট কাকিমাদের বাগান ঘুটেও মেলা হয়েছে, আবার শুকনো হয়ে গেছে। তোমাদের তো ওলকপি তুলে টক করতে হবে গো।
হয়ে গেছে না?
কত হয়েছে করবনি। বাবা বেগুনগুলো দেখো গো, সব কাকু ফলিয়েছে, এত বড় বড় বেগুন। কাকু, পিসি আর কাকিমা তো থাকে, ভাই তো পড়ার জন্য বাইরে থাকে। তো মানে সবাই মিলে এত সুন্দর করে এই যে বেগুনগুলো কি দারুণ দেখো, সব কালার, মানে এই কালারের বেগুনগুলো দেখতেও ভালো লাগে। আর সেই সঙ্গে অনেক রকমের সবজিও আছে। ওই যে পুঁই শাক, পুঁই শাকে তো পুঁই বিক্রি হয়েছে। তার সেদিকে আছে কলমি শাক।
এই যে বিনস, এই যে বিনস দিয়েছে। ও কাকিমা, এগুলো সেই লতানো গাছ না বসা গাছ বিনস? কাকু
সেইভাবে দিচ্ছে একধারে করে।
ও আচ্ছা, মূল বসুক ভালো করে। এই যে পালং শাক দু জায়গায় আছে, ওখানে আছে, এখানে আছে, ধনেও আছে, তিড়িং আছে, মূলো আছে, আর এই যে ওলকপি, ওলকপিগুলো তো খাওয়ার মতো হয়ে গেছে।
তুমি ডুমুরের দোয়া হয়েছে?
কি গো? আরে এই যে বড় বড় মোটা মোটা বেগুন, একদম ওর এতে ছিল।
এই বেগুনগুলো না দেখতে ভালো। হ্যাঁ,
এই যে এই
পিন্টু কি আর বসবে না? তুমি কি আর বসবে না? বসো, আমাদের এখানে রোদে পিকনিক হচ্ছে তো।
কি দারুণ বেগুনগুলো।
দেখছো লোক পড়ে এটা কিরকম?
ওই পরে পারে এখন, কিন্তু আগেটা এখনো ধরা হয়নি। আগে।
চৌকি তো এধারে আছে, এধারে বসো।
অনেক বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, আরো বড় হবে।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল রোদে বসে পড়েছি, বেগুন তুলে এনেছি, বেগুনি করব। মাঝে মাঝে কেটে দিই, নাহলে এত কড়াতে ইয়ে হবে না, তেল অনেক সেদিন থেকে রেখেছে। বেগুন সাধারণত সবাই একদম মানে সে দেখা যায় না সেরকম করে কাটে, যেহেতু আমাদের ঘরের বেগুন, একটু ভেতরে বেগুন থাকলে ভালো লাগবে, এই জন্য আমি একটু মোটা মোটা করে কাটছি। আমাদের ঘরোয়াভাবে চাষ করা, তাই পোকা তো থাকতেই পারে, ঘরোয়াভাবে একদম।
বেগুনগুলো এটা তো বেশ নরম, ওটা একটু এর থেকে একটু বুড়ো হয়ে গেছে। কাকিমা তো কবে থেকে বলছে যে বৌমা তোলো তোলো, কিছু একটা তো করো, তো আজকে এই জন্য বেগুনি করছি। আর এটা কাকিমাদের উঠোন, ছোট কাকিমাদের, ওই ধান তোলা হবে এই জন্য গোবর দিয়ে নাতা দিয়েছে। আর ওখানে গোয়াল ঘর সব, গোলা ঘর সব যা যাবতীয় অন্যান্য জিনিসপত্র থাকে। আর ওই যে গরু ওখানে বাঁধা হয়, গরু কাকুদের দোয়াল আছে, গরু দুধ এখনো দোয়ে মনে হয়, ওই বাছুর দুধ খাচ্ছে। আর এদিকে ছোট কাকু গাছের পরিচর্যা করছে, ফলের গাছ লাগিয়েছে, বিভিন্ন রকমের ফলের চারা।
ও বাবা রে, এই জন্য আমি কাজ করি বেশি।
আস্তে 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 করে রাখবে তো, নিয়ে এসে ঢেলে দিলে তাহলে কি হবে?
এই নাও, এই নাও।
ওই উনুনে দিয়ে দাও একদম। মুন পাতা কুড়িয়ে আনছে, জ্বালানি দিতে হবে তো বলো। এই ধনে পাতাগুলো কাকিমাদের, কাকিমা কেটে দিল, কুচিয়ে নিচ্ছি, ওই বেটারে দিয়ে দেবো। রসুনটাও আমি থেতো করে নিয়েছি, বেগুনিতে একটু রসুন দিলে খেতে বেশ ভালো লাগে। বেসন দিলাম, লবণ, হলুদ, লঙ্কা, কালো জিরে, ধনে পাতা তো ছিলই নিচে। এবারে দিচ্ছি একটু থেতো করা রসুন, খাওয়া সোডা।
আমার উনুন জ্বলে গেছে।
ব্যাটারটা ব্যাটারটা মাখানো হয়ে গেছে। এবার বসিয়ে দাও, একটু মুছে দাও। প্রথমে একটু বেসনের ব্যাটারটা মোটা রেখেছি, লঙ্কার চপটা করে নেব। ঝাল ঝাল লাগবে লঙ্কার সঙ্গে বেগুনের সঙ্গে খেতে।
বেগুনির সঙ্গে লঙ্কার চপ কেটে কেটে খেলে জমবে মজা।
এমনিতে বেগুনে অতটা ঝাল হয় না।
দেখি এক কড়াই লঙ্কার চপ বানাবে নাকি?
হ্যাঁ,
ঠাম্মুকে নিয়ে আসো, ঠাম্মুকে।
পিসি ঠামু কোথায়? পিসি ঠামু, আমার মা বেগুনি করবে, বেগুন তুলবে। পিসি ঠামু কোথায়?
সব Ranna খাচ্ছি।
আরে না রে বাবা, তুমি না খাবে খাবে, আমরা খাবো।
সবুজ না,
হ্যাঁ হ্যাঁ তুমি আসো, হচ্ছে হচ্ছে।
লঙ্কা প্রথমে যে খাবে তাকে লঙ্কা খেতে হবে।
মজা লাগছে।
মজা পড়তে হচ্ছে না বলে।
বলে না, আমি তো সকালে পড়েছি, এখানে এসেও একটু পড়লো। একটু লবণ ছড়াতে হবে। একদম ভাজার সময় আমি জাস্ট একটু লবণ ছড়িয়ে দিচ্ছি বেগুনগুলোতে।
আগে থেকে দিলে জল কেটে যাবে। ও গামলা নিয়ে কোথায় যাচ্ছ?
মনু কি জ্বালানি আনছো? বাবা, মনু জ্বালানি আনছে। চলে এসো।
না না, না, 10 না।
এ নাও। হ্যাঁ এ নাও, মুখ লাগাও, মুখ লাগাও। হুম, চুপচুপ করে খাও, খাও।
মাইন না
এই যে বেগুনিগুলো তো হচ্ছে, মুন একটা টেস্ট করবে, দেখতে কি সুন্দর হয়েছে, মুচমুচে এবং ফোলা ফোলা।
না না, এটা আইসক্রিম, এটা আইসক্রিম।
আর এই সবুজ সবুজ ধনে পাতা দেওয়ার জন্য সবুজ সবুজ দেখতে দারুণ হয়েছে, সোনালি কালার একদম দারুণ। না একটু কামড় দাও দেখি আস্তে করে। ভেতরটা এই যে হয়ে গেছে কি সুন্দর বেগুনগুলো।
নুন টুন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একটা লঙ্কার চপ খাও।
আমি করবো।
হ্যাঁ, এবার এবার ঠান্ডা হয়েছে, তুমি খাও। লঙ্কা চপ,
ছোটটা আমার কোথায় গেল? এখন সবাই একটু একটু ব্যস্ত, সবাই যে যার Ranna বান্না শুরু করে দিয়েছে।
দেখুন বন্ধুরা, এই ভিতরে টাকা তো
লঙ্কা চপ খাচ্ছি। লঙ্কা এমনিতেই তেলে ভাজলে একটু ঝাল কমে যায়, দারুণ হয়েছে।
তোমাদের আবার লোপ আসছে নাকি? ঝাল নাকি?
না ঝাল নেই, আর কিচ্ছু না। কেটে টেনে নেবে এটা বুঁঠাটা। হুম,
আমাদের এই বাইরটায় কি সুন্দর রোদটা লেগেছে দেখছো?
রোদ লাগছে।
জল খাবো,
জল খাবে? কাটা কেমন লাগে
দিয়ে দাও না আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, পিসিটার জন্য দিয়ে দিচ্ছি।
বাবা,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এইটা একটু কেটে দাও তো গো কাকিমা, খাও।
এ নাও, ভালো করে পড়ে পড়ে টরে জানে জানো, ওটা পিসিটা মুখে দিয়ে এসো।
দাঁড়া মা দিচ্ছে, দাঁড়াও। ব্যাটারটা বেড়েছে এই জন্য আমি বলি।
আর ছোট দাদুকে ডেকে আনবে।
মা এটা একটু কেটে দাও চট করে।
দিদিকে লঙ্কা দিয়েছো?
হ্যাঁ
আমি তো লঙ্কা খাওয়ার যন্ত্র,
তুমি বেগুনি খাও, শুধু লঙ্কা খেলে কি করে হবে?
একটা লঙ্কা খাই।
তাহলে তো ঠিকঠাক স্বাদটা পাওয়া যাবে। এইখানে দাও, এখানে একটু ধুয়ে নেবে।
বাবা সবাইকে ডাকছে এত।
তাহলে
না না, একটু
ভালোই হয়েছে কিন্তু।
যেরম যতটা পারবে খেয়ে নাও।
দারুণ টেস্ট হয়েছে না?
কাকিমা জল মগটা দাও।
বাবারে,
বসে বসো, আমার কোলে বসে পড়ো।
জায়গা নেই তো, এই খেতে খেয়ে দিয়ে ফুল। হাই, এটা কি?
ভাই ওটা কিন্তু লঙ্কা, এটা নিয়ে নাও, ব্যাস এটা খাওয়া শুরু করো।
একটা লঙ্কা আর বেগুনি একসঙ্গে দাও, ভালো লাগে।
একটা লঙ্কা একটা দাও, নিচে ফেলে যাচ্ছে।
পিন্টুকে বলেছ? কাঁদলে আসবে কইছে।
হ্যাঁ হ্যাঁ, সে বলছিলাম আসবে।
ফোন করার সময় নেই।
আচ্ছা ফোনটা আনি।
লাগছে, খাও যতটা ইচ্ছা খেয়ে নাও।
হ্যাঁ,
আর একটা বেশি খাবো না, ভাত খেতে।
না ভালো লাগে, গরম গরম হলে খুব ভালো লাগে বেগুনগুলো।
কাকাই এসে পড়বে আর মাঝে মাঝে এইগুলো খাবে, ও বক বক খুশি হবে।
কাকাই আসলে কাকার জন্য স্পেশাল কিছু আছে, এখন বলা যাবে না। এলে আমরা সবাই পিকনিক ফিস্ট হবে।
আমি আরেকটা নিয়ে আপাতত কাজে চলে যাই, পিন্টু আসবে।
মানে সারপ্রাইজ আছে আর কি।
ও
করোনায় দেখলে লোক লিখেন না।
হ্যাঁ, তাই তো ভর্তি করে কড়া তেল দেয় তবেই তো হবে।
হ্যাঁ, কে কে ফোন করে তো?
হয়েছে।
বইটা যেন লিয়া যায়
তুমি একটা বড় ঠাম্মুকে দিয়ে আসি। হ্যাঁ,
বুধবার দিন। আচ্ছা।
বললো, আমি বলি না ভাই, ওটা করলে আর কি তোমার কাকাইকে এরকম করে ডাকা তো ওটা ব্রেনের কাজ করে, তোমার বুদ্ধি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, খাও না এখান থেকে, না
তুলো খাও। ও ওখান থেকে না, ওখান থেকে।
খেয়ে খেয়ে আর
এখান থেকে।
বুদ্ধি তো আছেই এমনিতে, এটা কি দেখো
ব্যাস ব্যাস ব্যাস, ওটা ব্যাগ। খাও তুমি খাও
ওরে বাবা, এ তো ভালো ভাই,
প্রায় ভাজা হয়ে গেছে, এবার সবাই মিলে একটু
খাও।
ব্যাগ খাই আমি।
খাও খাও খাও।
লঙ্কা।
তুই ব্যাগ ভালো লাগেনি, মজা করি, একটু সস দিয়ে খাবো।
বেগুনি যা টেস্ট।
এগুলো কই কই সস দিয়ে খায়, এমনি খেতেই ভালো।
হ্যাঁ, এগুলো এমনিতেই খেতে ভালো,
আর খুব সুন্দর হয়েছে। আসলে তোমার মা তো সবসময় করছে,
মানে পুরো একদম খোল দেখো ভেতরে কি সুন্দর।
তৈরিটা খুব সুন্দর।
খাও। একদিন পিসিটা মুনকে বলেছে তোমার মা বেগুনি করবে, এখন তুলো না। ওই জন্য বলি তাহলে একদিন বেগুনি হোক।
হুম হুম।
তাই বোনের বাড়ি থেকে এসে তো ওইখানে কথাটা হচ্ছিল, বোনের বাড়ি থেকে এসে বিয়ে বাড়ি দুটো পড়লো, বৃহস্পতিবার পড়লো, আর হয়নি না আজকের করি।
ওরা মুরগি খাওয়া হয়ে গেছে।
বলে মুড়ি নিয়ে আসো, বেগুনি হচ্ছে বলো।
মুড়ি নিয়ে আসো, বেগুনি হচ্ছে খাবে, মুড়ি দিয়ে বেগুনি খাবে, আসো।
বাবা
হয়ে গেছে, আর উনুনটাও নিভে গেছে, আর দরকার নেই উনুন।
আসতে নয়,
আচ্ছা না আসে আসে নিয়ে যাবো।
চলো হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, গরম গরম
নিয়ে আসবে।
আচ্ছা আমি যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
বেগুনি একসঙ্গে সবাই মিলে খেলাম, বেশ মজা হলো। টাটকা বেগুন, টাটকা বেগুনি, সবাই তো হ্যাঁ, কাকু
আর দারুণ টেস্ট।
শীতের সময়।
পিসি, বড় কাকিমাকে দিয়েছে, কাকিমা অফিস যাবে ব্যস্ত, ওখানে রান্নাও করছে, এই জন্য।
দিয়ে এসছি আমি,
আর শীতের সময় সকাল সকাল বসে খাওয়া হলো, দারুণ।
একদম রোদে বসে জমিয়ে খাওয়া দাওয়া হলো।
এরকম যাই খাওয়ার হোক একসঙ্গে খেলে, ভাগ করে খেলে সেটা বেশ ভালো লাগে। তো সবাই ভালো থাকুন, আজকের আসছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, আর পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন সঙ্গে সঙ্গে ভিডিও দেখার জন্য, ছাড়ার সঙ্গে সঙ্গে।
টাটা।
তাহলে আজকের আসছি, টাটা।